এবার উপপ্রধান বিমল দাসের শাস্তির দাবিতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ এক অসহায় মহিলা। রেলওয়ে দপ্তরে চাকুরি দেওয়ার নাম করে বেকার যুবকদের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎকারী দুর্নীতিবাজ প্রতারক নেতা বিজনকর ঘনিষ্ঠ এক উপপ্রধানের চরিত্রের পর্দা ফাঁস করল ত্রিপুরা খোয়াই জেলা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের এক অসহায় হতদরিদ্র মহিলা। ওনার অভিযোগ, উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিমল দাস নিজ বিধানসভা কেন্দ্রের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার নাম বদনাম করতে উঠে পড়ে লেগেছে। মন্ত্রী বিকাশ দেববর্মার নাম ভাঙিয়ে এক অসহায় হতদরিদ্র মহিলাকে উপপ্রধান বিমল দাস অফার করে মন্ত্রীর সাথে ঘোরাফেরা করলে ওই মহিলাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। সেই টাকা থেকে ওই মহিলা যেন পাষণ্ড উপপ্রধান বিমল দাসকে কুড়ি হাজার টাকা দিয়ে দেয়। সেই সাথে ওই অসহায় হতদরিদ্র মহিলাকে অভিযুক্ত উপপ্রধান বিমল দাস নিজের কুকীর্তির কথা বলে ওই মহিলাকে তার সাথে মনথাং যাওয়ার কুপ্রস্তাব দেয়। অভিযুক্ত পাষণ্ড গ্রাম পঞ্চায়েতের বিমল দাসের কথায় ওই মহিলা রাজি না হতেই ওই মহিলাকে দেখে নেওয়ার হুমকি সহ মামলার ভয় দেখানো শুরু করে বলে অভিযোগ করে বললেন ওই অসহায় হতদরিদ্র মহিলা। পরে ওই মহিলাকে ফোন করে অভিযুক্ত উপপ্রধান বিমল দাস কটূক্তি করতে থাকলে সেই মহিলা মেয়ের বাড়ি থেকে নিজ বাড়িতে চলে আসেন। এদিকে মহিলা বাড়িতে আসতেই মহিলার বাড়িতে গিয়ে উপস্থিত হয় হয়ে পাষণ্ড উপপ্রধান বিমল দাস সহ তার এক এক সাঙ্গপাঙ্গরা। পরে ওই মহিলার মোবাইল ফোন থেকে নম্বর নিয়ে এসে অভিযুক্ত উপপ্রধান বিমল দাস তেলিয়ামুড়া থানায় ওই মহিলার বিরুদ্ধে একটি মিথ্যে মামলা করে বলে অভিযোগ করে বললেন অসহায় হতদরিদ্র মহিলা। পরে পুলিশ ওই মহিলার বাড়িতে ছুটে গিয়ে মহিলার মোবাইল ফোনটি থানায় নিয়ে আসে। এরপর থানায় ছুটে আসে অসহায় হতদরিদ্র মহিলাও। পরে থানা থেকে বেরিয়ে এসে থানার সামনেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উপপ্রধান বিমল দাসের চরিত্রের পর্দা ফাঁস করলেন ওই অসহায় হতদরিদ্র মহিলা। প্রশাসন সহ মন্ত্রী বিকাশ দেববর্মার নিকট ওই মহিলার দাবি, অভিযুক্ত গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিমল দাসের মতো আর কোনো উপপ্রধান যেন মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি না খেলতে পারে এবং মা বোনেরা যেন রাস্তায় নির্ভয়ে চলাফেরা করতে পারে তার আর্জি জানিয়েছেন।
সে ঘটনা আজকে যেন আপনি থানায় আইছেন,
আমি থানাতে আইসি কে লেগে বিমিল্লা আমারে কুন্ডা কুন্ডা কথা কইছে, বদমাসের কথা কইছে। কথা কয় নাই তো মানে বিমিল্লা আমার থেকে নাম্বার আনছে, আইনা সেটা থানাত কেস দিছে আমার বিরুদ্ধে। আর আরো কুন্ডা কুন্ডা মানুষের কত নাম, আরো কত মানুষের নাম কইছে, কই থাকছে না থাকছে। তারপরে বিকাশের মন্ত্রীর কথা কইছে, মন্ত্রী বলে আমি বলে থাকলে ঘুরলে টুলে হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা আমারে দিব, দিলে আমি হ্যাঁ বিশ হাজার টাকা দিতাম।
কে কইছে এই কথাটা?
বিমল কইছে, বিমল দাস।
বিমল কি টাইটেল কি, কি করে সে,
তারে প্রধানমন্ত্রী আর প্রধান উপপ্রধান
কোন গ্রামে,
লক্ষ্মীপুর পঞ্চায়েতে মরণ।
আর কি কইছে?
আরো কত আরো কত নাম কইছে, আমি তো কইছে কি নিয়ে যেতাম মন্তাং যেতাম, তো আমি দিয়েছি কে কেরা যে মন্তাং, তো আমি যামু। এবারে আরো কার কার নাম কইছে যাও না কথা, তো আমি কইছি আমি যাইতাম না ইয়া মন্তাং। কই কি রে, আমি কি আমি যাইতাম, আমি তো মন্ত্র আমি গেছি না, তো যাইলে কিচ্ছু তো না, আমরা আছি তোর লগে থাকুম নে। আর আরো কত নাম কইছে, আরো অধিকারী নাম তার সব নাম কইছে, জানার কথা কইছিল।
আপনি এখন কি চান?
আমি চাই হ্যাঁ নামে বিরোধী চাই, কেস করতাম চাই আমি। আর কোনো সময় মা বোনের এই কথা না কোক, আমি চাই এটা।
আপ- আপনারা কি ফোনে এরকম কইছেন না সামনাসামনি?
না না ফোনে আমার জ্বালাইছে, তিন চার দিন হ্যাঁ জ্বালাইছে আমার, বাধ্য হইয়া আমি মোবাইল রেকর্ডিং করে আমি মন্ডল জানাইছি। তো মন্ডল জানাইছিল থেকে হ্যাঁ আমার দুদিন ধরে আমার কত কনা আর কিছু কনা, আর আমারে ক মানুষে আমারে ক থানাত দিব, কেস করবো আমার নামে, যত পয়সা লাগুক দেখে দিব।
কে কইছে এই কথা?
ওইটা বিমিলা লগাই বিপ্লব কইছে,
বিপ্লব কি করে?
বিপ্লব মাছ ব্যবসা করে, মাছের দোকান আছে।
আপনারা কি সামনাসামনি কইছে এই কথাগুলি?
ও আমার ফোন করে কইছে, আমার ফোন করে আমারে কইছে, আমি আসলাম আমার মায়ের বাড়ি বেড়াতে গেছে, আমার মায়ের বাড়ি বেড়াতে আমার তে ফোন করে কত তো কইছে, এবার বাধ্য আমি আউন লাগবো। তো এই কাল পরশু দিনকে আইসি, আইসি বিমলে আর বিপ্লবে গেছে, গেছে আমাদের গেছে, গেছে কয় তুই মন্ডল জানিস কেলে, তুই আমারও জানাইতি, তোর বাইরের বড় তো নাম্বার আছে, তুই আমার কইতি ফোন করে কেরা ফোন করছে, তুই এটা না জানে আমার কইতি নাম্বারটা দিয়েছেন দেখলো এটা। এবার নাম্বারটা আমার থেকে, হ্যাঁ আমার থেকে নাম্বার আনছে, পরশু দিনকে আইনাছে মনে হয় থানার দিছে না।
আপনার নামে কমপ্লেন করছে?
হ্যাঁ আমার নামে কমপ্লেন করছে। হ্যাঁ তো বাধ্য হইয়া পুলিশে গেছে আজকে আমরা বাড়ি গেছে, পুলিশে আমার আনছে।